আজকে আমি খাতায় কলমে দেখিয়ে দেবো হিসাব করে কিভাবে আপনি ঘরে বসে এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। চলুন দেখে আসি। তাহলে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সূত্র লেখা আছে মিড প্যারেন্টাল হাইট, অর্থাৎ আমার বাবুর ফাইনাল হাইট আমি কতটুকু হবে সেটা আমরা বের করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি বয়, আমরা দেখতে পাচ্ছি হিসাব বয় এবং গার্লের জন্য আলাদা, ছেলে এবং মেয়ের জন্য আলাদা হিসাব লেখা আছে, সূত্র লেখা আছে। তাহলে আমি এখন যদি আমরা বলবো যে যদি ধরি আমরা একটা ছেলের হাইট, আমরা একটা উদাহরণ দিয়ে দেখাবো, তাহলে আপনাদের সুবিধা হবে। তাহলে আপনাদের প্রথমে যার যে বাবা আছেন তার হাইটটা জানতে হবে, কত সেন্টিমিটার তার হাইট, এবং মায়ের হাইটও জানতে হবে, এবং তার সাথে তেরো যোগ করবেন, অর্থাৎ এটা ফিক্সড। তাহলে বাবার হাইট যোগ মায়ের হাইট যোগ তেরো, তাকে দুই দিয়ে আপনি ডিভাইড করবেন, তাহলে যেই হাইটটা আসবে সেই হাইটটাই বাবুর ফাইনাল হাইট হবে। তবে হ্যাঁ, আমরা বলবো প্লাস মাইনাস আট সেন্টিমিটার বা সাড়ে আট সেন্টিমিটার বেশি হতে পারে, কম হতে পারে, এখানে আট অথবা সাড়ে আট যেটাই হোক মোটামুটি। তাহলে বাবুর হাইট হবে এই সূত্র ফেলে। তাহলে আমরা যদি সহজভাবে বুঝি যে যদি কোনো একটি বাবুর বাবার হাইট একশো সত্তর সেন্টিমিটার আমরা ধরে নিলাম এবং মায়ের হাইট একশো পঞ্চাশ সেন্টিমিটার আমরা ধরে নিলাম, তাহলে আমরা কি বলেছি, বাবার হাইট যোগ মায়ের হাইট তার সাথে তেরো, এটা ফিক্সড, এটা চেঞ্জ করা যাবে, এটা কিন্তু ছেলে বাবুর জন্য সূত্র। মেয়ে বাবু দেখে এটা মাইনাস হবে, তার এখন আমরা ছেলেটা আগে শিখি। তাহলে বাবার হাইট যোগ মায়ের হাইট যোগ তেরো, তাকে দুই দিয়ে ভাগ করলে কি আসলো, একশো ছেষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে এইটি হবে বাবুর ফাইনাল হাইট বা টার্গেট হাইট।